ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তা সবারই জানা। তবে ধূমপায়ীরা একথা জেনেও সতর্ক হন না। এদিকে অনেকে আবার গরম চায়ের সঙ্গে ধূমপান করেন। এক গবেষণায় উঠে এসেছে, ধূমপানের সঙ্গে চা পান করলে এটি খাদ্যনালীর ক্যান্সারের ঝুঁকি ত্রিশ শতাংশ বাড়িয়ে দেয়। বিস্তারিত জানাচ্ছেন Sangeeta Shah।
Journal Annals of Internal মেডিসিনে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, যে ব্যক্তিরা নিয়মিত ধূমপান ও মদ্যপান করেন তাদের ক্ষেত্রে গরম চা পানের অভ্যাস খাদ্যনালীর ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। চায়ের মধ্যে থাকা ক্যাফেইন খাওয়া মাত্রই পেটে এক বিশেষ ধরনের অ্যাসিড উৎপন্ন হয়, যা হজমে সহায়তা করে। কিন্তু অত্যধিক পরিমাণে ক্যাফেইন গ্রহণ করলে এটি পাকস্থলীর আস্তরণের ক্ষতি করে। অন্যদিকে সিগারেটে প্রচুর পরিমাণে নিকোটিন থাকে এবং খালি পেটে চা ও সিগারেট খেলে মাথা ব্যথা ও মাথা ঘোরার মতো সমস্যা দেখা দেয়। দিনের পর দিন এ বদ অভ্যাস চলতে থাকলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে। এছাড়া গরম চায়ের ধোঁয়া এবং ধূমপানের ধোঁয়া ফুসফুসের ব্যাপক ক্ষতি করে। চায়ের সঙ্গে ধূমপান করলে তখন ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি আরও বেড়ে যায়। এছাড়া খাদ্যনালীর ক্যান্সার, হার্টের রোগ, গলার ক্যান্সার, পাকস্থলীর আলসার, ব্রেন ও হার্ট স্ট্রোক হতে পারে। চিকিৎসকদের মতে, সাধারণ মানুষের তুলনায় যারা দিনে একটি সিগারেট খান তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি সাত শতাংশ বেশি। এছাড়া যদি কেউ চেন স্মোকার হয় তাহলে এটি তার আয়ু সতেরো বছর কমিয়ে দিতে পারে। এদিকে তামাক ও অ্যালকোহল দুটি ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ক্যান্সারের মতো মরণব্যাধি থেকে নিজেকে সুরক্ষিত রাখতে ধূমপান ও মদ্যপানের অভ্যাস থেকে দূরে থাকা জরুরি। এই অভ্যাসগুলোর সঙ্গে যদি জোট বাঁধে গরম চা, তাহলে সমস্যা আরও বৃদ্ধি পায়। Sangeeta Shah, BIJOY T V, news desk.